তো আজকের ভিডিওটা হয়ে যেতে পারে আমাদের লাস্ট ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হয়ে যেতে পারে আমাদের লাস্ট ভিডিও। আপনারা এমন এমন কথা বলেন, তার কারণে এই এই কথাটা বলতে আছি, এমন এমন কমেন্ট করেন, বুঝলেননি? কালকে রাত্রে একজনে কমেন্ট করছে, বুঝলেননি কাকা, এমন একটা কমেন্ট করছে আর ভিডিও করতে মন চানা, বুঝলেন?
কি কয়?
আনার না আনার লই নাকি আমি বলে ব্যবসা করি, বুঝলেন? এটা বলে আঙ্গু বলে ব্যবসা
কেন?
অনাই কেন কই?
হ্যাঁ,
কন?
আগে আসছিলাম।
কে
হ্যাঁ,
কে ব্যবসা করে?
আনে আনার লই আমি ব্যবসা করছি নি কোনো সময়?
তো করেন না।
অনাই কেন
কি ব্যবসাটা আছে আনার কন? এটা ব্যবসা হইলো কেন? আমি ফেসবুকে ভিডিও করি, তিন মাস হরে টেনে আইয়ে, এটা এটা কেন ব্যবসা হইলো?
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত হবে হ্যাঁ।
আই শুনেন, আপনারা আপনাদের একটা কথা কই, আমি যদি ফেসবুকে ভিডিও ন করি আল্লাহর রহমত আজ চলবো, কথা বুঝিননি?
আমি অন্য কিছু করি, কোনো লাভ নাই। আর
ফেসবুকে যদি না ভিডিও ন করি আল্লাহর রহমত আজ চলবো। আর গাড়ি আছে পুরো দিন, যদি না সুন্দর মতন গাড়ি চালাই হাজার বারোশো টাকা রুজি করেন একটা ব্যাপার না। আর ফেসবুকে যে ইনকাম আইয়ে, এই ইনকাম দিয়ে আর হোসে না, হাসা কথা যেটা।
হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ি আছে, আল্লাহ আপনি কি আছে
না না, আইকে আইকে হাতের ঠেট দেয়নি,
লুকি খাই দেন এটা।
সমস্যা নাই, লুঙ্গিলে সমস্যা না, তো এডিটও সুন্দর হয়ে যাইব।
আর আল্লাহ, আর আগা কিছু
ও কাকা কথা কই না, কানারে অনেক কমন করে মানছে, অন মানুষের কি কইবেন?
কিটা কয়
মানুষের কি কই, আল্লাহ হেদায়ত করবে তা করে, আমি কি কই?
হ্যাঁ,
হেদায়তের মালিক আল্লাহ, আর আমি কি কই?
আমি তো এটাই কইতাম আছে,
তারা যদি ভালো মানুষ হয় তাহলে এদিন কয় না।
মানে এত কিতে আইসা না ধরে
তুই আনি তো মাইছি রে।
তার ব্যানের লাই কোমা রাখনি
কি ভিডিও বানাইবেন এ সমস্ত মানুষের লাই যাতারা এরকম না কমন করে।
এটা ঘরে নামে তো আমি রিজেক্ট করে দিয়েছে। তারা ভালো
এর পর আর একজন কইতে আছে আপনার নাকি ব্যবহার খারাপ করেন, কি কারণে খারাপ করেন একটু শুনে দিনছি।
ব্যবহার খারাপ, আলতু ফালতু কথা কয় না। ভিডিও সাইডে যদি
এই এটা তো আমি কইতাম আছে, এক একজন আপনারা আপনাকে মতো লোকে বুঝেননি ভাইরা, আপনাকে মতো লোকে এক এক কমন করেন, এক এক খারাপ আচরণ করেন কমেন্টের মধ্যে। তো ওই কাকারে শুভ অনেক সময় এগুলো আমি যদি শুনাই কাকার ওই যে মাথা গরম, তার কারণে কাকা কাকার মাথা খারাপ হয়ে গেলে কাকা কি কয় কাকা নিজেও জানে না।
ইয়া করো আর না তখন বাসি করো মুন্ডা আই করি তুমি খালি বাসি হালাই যাও।
এটা তো আপনারা জানেন, কাকা জিদ দিয়ে একটু কাকার কিছু কইলে কাকা গরম হয়ে যায়, কাকা জিদ তো ডাবল ডাবল, এটা তো আপনারা জানেন না। হ্যাঁ,
এই হাতে সে এত নিনি
হাতে ফেসবুকে ভাইরাল এমনি হয়েছে নি,
হাতে কি এতে টিয়া জিত থামাতা না হাতে।
জিদ দিয়ে তো জিদের কারণে তো আজ ফেসবুক এত ভাইরাল।
হ্যাঁ
শালার প্রতি করে ধরি বারো ফুট উঠে লাথি মেরে ফেলতে, এই কারণে তো এত ভাইরাল আজকে।
আপনার কিছু কইন না, হাতে কালি গাছ কাটে।
কথা কই নাই,
কি কইতাম কি কইতাম
কিছু কয় নাই গা কইবেন যতটা কর এগুলা এটা করে মানে ফেসবুক থেকে কাড়ি দিতে কইন।
হ্যাঁ
তা করেনি, তাকে বিচার উপরে আল্লাহ করবে, আই করি কি?
হ্যাঁ আমি নজর তোমরা বিল্ডিং করতে পারো দুই এক।
আল্লাহ দেখ আল্লাহ দেখ, আয় বাদ দেয় না হাতের হাতে টিয়া কামা গাই কি বুঝলেন না। যে সময় আমি যা পাই কাকারে টুকটাক দেই, আমি কাকা মিশা কথা বুঝিতে নিয়ে না, কেন কোনো ডুপ্লিকেট কোনো হিসাব নেই। আমি যে সময় টাকা উঠাই ওই সময় কাকারে যাই পারি আমি দিই। এখন দেখা গেছে আমাদের ভিডিও করার মতন অনেকে দেন হাই কোয়ালিটি ভিডিও ছাড়ে, আমরা ছাড়তে পারি না। আসলে আমাদের নিজের নিজেদের থেকে অনেক খারাপ লাগে। কই মানুষে অনেক কি সুন্দর এইচডি ভিডিও বেলা দিয়ে ভিডিও করে, মানুষে ওটি বাইরে লেগে ইশারাতে। আমরা তো চাই এরকম কিছু করার লাগে, আর আপনারা আমাদেরকে মনে হয় ওই সুযোগটাই দিতেন না। যাই আমরা সুযোগটুকু আমরা সুযোগ করি কিছু করলাম, তা আপনারা এই সুযোগটা আমাদের মনে হয় করতেন দিতেন না মনে হয়। খালি শত্রুতা আমি বেজাইতেন বেজাই দিতেন চাইন কাকার আর আমার মধ্যে। আর তো আর কথা বাড়াইতেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।